আর রাশেদ, কি বল?
এদিকে আয়। কি উড়াল দিয়ে কথা কম নাকি? না আয় কথা কই।
এদিকে আয়।
তুই এদিকে আয়। এই বেটা,
আয় আয়।
কেমন আছিস?
ভালো তো আছে, কিন্তু ভালো তো থাকতে দিতেছিস না তুই। ভার্সিটির মধ্যে যে রাজনীতির নামে যে ব্যাড পলিটিক্স করতেছিস তুই, তোর আত্মা টান দেয়।
আমি ব্যাড পলিটিক্স করতেছি?
হ্যাঁ করতেছিস।
জিম কি বলে? ও ভুল বাল কইতাছে।
ভুল কইতাছে মানে? এই তোর সাইড বাটন খিস খা। ওরা দুটা কথা কইতাছে না, কথা কইতে দে, নালে ফুল আর বাল একবারে বইরা দিব।
রাশেদ, এসব চাইতেছি।
হুম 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 আমি তো চাইতেছি না। আমি কি চাই সব? একই ভার্সিটিতে পড়ি, একই ভার্সিটিতে রাজনীতি করি, আমগো হওয়ার কথা ছিল বন্ধু, আমরা একজন একজন লাগে কামড়া কামড়ি করতেছি কি লেগা? কারণ তোর ব্যাড পলিটিক্স এর লেগা। তুই তোর স্বার্থ হাসিলের লেগা গিয়া সিনিয়র গুলোকে চাটাচাটি করো, তে চাটতে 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 এক পায়ের তলার চামড়া খাওয়া লাইছিস তুই।
সিনিয়র গো পাচে।
অবশ্যই চাটতেছিস।
তুই কি করিস?
কি করি আমি?
তুই তো সিনিয়র করে সুসু করে দেস, তাহলে হাত দিয়া না জিবা দিয়ে আস।
ও আচ্ছা,
এটি বাদ দে।
আমি সুসু করাই দিই।
হ।
হন, তুই একটা কাজ কর, তুই ব্যাড পলিটিক্স ছেড়ে দে, বুঝছস? কারণ উপর উপরে জিনিসটা বুঝে যেতেছে। তুই চাইতেছিস আগামী 3 বছরের মধ্যে বিপি হবি না, চারটা মাইটটা ব্যাড পলিটিক্স করা বিপি তো চাইতেছিস তুই।
রাশেদ দেখ, তুই স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, আমরা পলিটিক্স করি, একই দলে করি।
হ্যাঁ। হুম হুম
এই দল থেকে কেউ যদি ভিপি হয় তো দলের ভালো।
হুম
একজন ছাত্র হিসেবে ভিপি হতে চাওয়াটা কিন্তু খারাপ কিছু না।
না
আমি আমার মতো করে চেষ্টা করতেছি, তোর মতো করে চেষ্টা কর। যেই হোক হবে তো আমাদের দলেরই। আমি নিজে ফুলের তোরা এনে তোর হাতে দিব, তুই যদি জিতিস মন খারাপ করবো না। কিন্তু তুই আমার রাস্তায় এরকম বাধা দিস, আমি তো তোর রাস্তা বাধা দিতেছি না। আমি
ফুল দিবি। তুই চেষ্টা কথা করি না, চেষ্টাটা আজকে করতে এসেছি, তোরা বুঝাইতে এসেছি তোর এই ব্যাড পলিটিক্স আর করা লাগবে না, তুই এটা ছাড়া দে। ভালো রাজনীতি চাদরে যেটা করতেছিস সেটা ছাড়বি না?
না না
ছাড়বি না তন্ময়, তুই ছাড়বি না এটা?
রাশেদ,
হুম, তুই ছাড়বি।
এই এই জায়গাতে তোর আর আমার মধ্যে থাক।
এই সাইডে।
আমি স্টুডেন্টকে ভালো করতে চাই, আর তুই এমনি পলিটিক্স করতে চাস। ক্যাম্পাসে এমনি পলিটিক্স আমরা মানুম না।